নমঃ পার্বতী ফতে হর।
এটা এমন একটা পুজো যে শ্মশানে গিয়ে আমাদেরকে অনেক কিছু তন্ত্রমন্ত্র বিদ্যা।
কালবৈশাখী চড়কে মানে মন মাতানো, আপনাদের চোখের ঘুম কেড়ে নেওয়ার মতো কিছু দৃশ্য আপনাদের আজকে দেখা চলেছি, যেটা হচ্ছে শ্মশানে প্রেত হাজরা চালান। আজকে থাকছে কাঁচা কালী পুজো এবং তার সঙ্গে থাকছে প্রেত হাজরা চালান। কী করে দেওয়া হচ্ছে না হচ্ছে, চলুন সরাসরি ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে এক সেকেন্ড, আপনারা 99% লোক কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো ওয়াচ করছেন, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যেহেতু ভিডিওগুলো আমরা দেখছেনই, তো সাবস্ক্রাইব করার পর দেখুন এরকম টাইপের মজাদার কন্টেন্ট প্রচুর আসতে চলেছে আমার চ্যানেলে। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনার মোবাইলের নোটিফিকেশনে পাওয়ার জন্য। চলুন বেশি কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক।
টং ঠং ডং ঢং নং হং উইং হ্রিং পানীয় জলে ভং স্নানায় মহাদেবায় নমঃ। ওং হুং চং ছং চং ছং রং লং বং ঘিয়াদি স্নানায় মহাদেবেভ্যো নমঃ। ওং ছং চং জং রং লং বং পানীয় জলাদি স্নানায় হরগৌরী দেব্যায় নমঃ। ওং হুং হুং ফিঙ্গারৈ হরগৌরী দেব্যাদি মহাস্নানায় নমঃ। ওং হুং ছং জং জং রং লং বং খং হং গন্ধাদি মহাস্নানায় হরগৌরী দেব্যায় নমঃ। ওং চং ছং জং রং লং বং হং জলশঙ্খ স্নানাদি ওং হরগৌরী দেব্যায় নমঃ। আদি নমো নমঃ। ওং ভোগ নৈবেদ্যাদি গহনাদি নমো নমঃ।
ভাবনয়ন্তি স্নিক্তদ্বন্দ্বা শ্রদ্ধারাদ্বয় ভরবদনে।
প্রত্যেক বছরে আমাদের চৈত্র মাসেও একটা chorok puja হয়, আর এটা বৈশাখী, কালবৈশাখী chorok যাকে বলে আমাদের। এটা এমন একটা পুজো যে শ্মশানে গিয়ে আমাদেরকে অনেক কিছু তন্ত্রমন্ত্র বিদ্যা করে এখানে, তারপরে কালকে দেখতে পাবেন যে পিঠে বড়শি নিয়ে আমাদের chorok ঘোরা। তো আমাদের এটা আজকে না, এটা পরম্পরা হয়ে আসছে, বাবা ঠাকুরদার আমলের পুজো এটা হয়ে আসছে। তো এই পুজোটা আমাদের অনেক জাগ্রত পুজো, আমরা এটাকে মেনে চলি, এটা আমাদের অনেক ভালো পুজো।